সো হ্যালো গাইস, আজকের আমি কাজ থেকে আসার সময় পড়ে গেছি, মাথা ঘুরে মাথার এইখানটাতে লেগেছে, এই যে কেটে গেছে, এই যে এখান থেকে এতটা কেটে গেছে, মানে ছিলে গেছে, অনেকটাই ব্যথা। তো গাইস, আমি সারাদিন ভিডিও করতে পারি না, ভিডিও করতেও পারবো না, শরীরটা অনেক খারাপ গরমের জন্য। তো আমি সারাদিন শুয়েই ছিলাম, এখন ভাবলাম আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো গাইস, আমি সারাদিন শুয়েছিলাম, আমার ছেলে আমার জন্য কত কি লিখেছে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আমার মা আমাদের সবার জীবনে সবচেয়ে কাছের ও সবথেকে গুরুত্বপূর্ণ যে মানুষটি স্থান, সে হলো মা। মা হলো প্রত্যেক সন্তানের কাছেই সবচেয়ে নিরাপদ এবং শান্তির আশ্রয়। মা যেমন সবার চেয়ে বেশি স্নেহ করে ও ভালোবাসে, তেমনি আমার কিছু ভুল করলে শাসন করে, জীবনের সঠিক পথে এগিয়ে যেতে সর্বোচ্চ ভূমিকা পালন করে। আমাদের সবার ভীষণ কাছের ও প্রিয় এই মানুষটিকে নিয়ে আমাদের আজকের উপস্থাপনা, আমার মা। তো গাইস, আমার ছোট ছেলে লিখেছে আমার সম্বন্ধে, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই, এই যে আমার ছোট ছেলে, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। টাটা।